কাল কালী পুজো, আর বাঙালির পূজো মানেই নাড়ু, খৈ, মোয়া আরও কত কি বানানো। তো এই দেখো বাড়িতে হচ্ছে নাড়ু বানানো, তো দিদি নাড়ু পাক দিচ্ছে, মানে নারকেলটা পাক দিচ্ছে। এটা দিয়ে হবে নারকেল নাড়ু, হচ্ছে আখের গুড়, এটা দিয়ে হবে তিলের নাড়ু আর খই পাক দেয়া।
এটা
এদিকে মেজো কাকি তিলটাকে ঝাড়ছে। মেজো কাকির হাতে ব্যথা, এর জন্য ছোট কাকিকে ডেকেছে নাড়ু বানানোর জন্য।
তো
ছোট কাকি, দিদি আর আমিও এসেছিলাম বানানোর জন্য, কারণ আমাকেও ডেকেছিল। আমি নারকেল নাড়ুটাই ভালো খাই, তিলের নাড়ু একদমই খাই না।
দুর্গা
দুর্গাপূজার সময় পিসি এসে নারকেল নাড়ু, তিলের নাড়ু, খই পাক দিয়ে দিয়ে গেছে। এখনো আমাদের ঘরে খই পাক দেয়া আর তিলের নাড়ু এখনো আছে, কারণ বাবাও এখন মিষ্টি খেতে পারবে না, বাবার ডায়াবেটিস ধরা পড়েছে।
বা আর
আর আমি তো এগুলো ভালোই খাই না, শুধু নারকেল নাড়ুটা একটু খাই। আর নারকেল নাড়ু পিসি আমার জন্য রেখে দিয়েছিল।
কারণ
আমি দার্জিলিং গেছিলাম, বাড়ি ছিলাম না, বাড়ি এসে একটু খেয়েছি, দুদিন বাদে খেতে গেছি দেখি নষ্ট হয়ে গেছে।
দুটো আর
তিলের নাড়ু আমার একদমই ভালো লাগে না, তাই খাই না। নারকেল নাড়ু বানানো হয়ে গেলে তিলের নাড়ু দুটো বানাচ্ছিলাম, আর এদিকে আমার ছাত্র চলে এসেছে। তারপর আমি আবার পড়াতে চলে এসেছি। ও একাই এসেছিলো আজকে, আর দুটো আসেনি। এরপর দেখো পড়িয়ে টড়িয়ে অনেকক্ষণ বসেছিলাম, এখন দেখি ঘড়িতে 8টা বেজে গেছে।
এরপর
রাতের খাবার তো তৈরি করতে হবে, ঝটাপট বাঁধাকপি কেটে ধুয়ে নিয়ে আসলাম, সেটা এখন রান্না করব, তার সঙ্গে করব রুটি।
তাই আর
বাঁধাকপি ভাজতে ভাজতে আটাটাও মেখে নিয়েছি, গোল্লাও পাকিয়ে নিয়েছি। বাঁধাকপি না শুধু ভেজেছি আজকে, টমেটোটা নেই, আলু দেবো না, বাবা যেহেতু খাবে।
আর
ছোট পিসির আসার কথা ছিল কালী পুজোর মধ্যে, ওদের জন্য তিলের নাড়ু আর খই পাকদা রেখে দিয়েছিলাম, বাট ওরা আসলো না।
তাই
এগুলো এখন ভাই বোনদেরই দিয়ে দিতে হবে, আমি তো খাই না, আর বাবাও খেতে পারবে না, আর আমার ভাইও বাড়ি থাকে না, কে খাবে, ওদেরই দিতে হবে।
ভাই তোমাদের
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রুটিটাও বানিয়ে ফেললাম, আর সমস্ত কিছু গোছাতে গোছাতে আমার বাবাও চলে এসেছে। এখন 9:30টারও বেশি বাজে, তো আমরা এখন খেয়ে নিই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।